এই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক কর।
এই যে ভাই চাটা। ভাই, এখানে তো একটা লোক পাওয়া আছে, এই লোকটা তো আমার বিস্কুট চুরি করে লয়ে গেছে গা।
এই লোক তো গেছে গা ভাই।
ভাই কি বলেন, আপনার বিস্কিট চুরি করে নিয়ে গেছে?
হ্যাঁ।
আপনি একটা কাজ করেন, তাড়াতাড়ি সিআইডি কল দেন।
সিআইডি কল দেন? হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক বলছেন, কারণ আমি কল দিতেছি। Hello CID.
God of Messi অপরাধী।
এই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক কর।
হ্যাঁ, এই যে স্যার।
এনো।
হ্যাঁ স্যার।
এই, তুমি কি ফোন করছিলে আমাদেরকে?
হ স্যার, আমি ফোন দিছিলাম, আমার দোকান থেকে চুরি হয়ে গেছে গা। আপনার কাপ খায়া চা থইয়া বিস্কিট লয়ে গেছে গা।
আরে ভাই, ওইটা কাপ খায় না, ওইটা হইছে চা খায়া কাপ রেখে বিস্কিট নিয়ে চলে গেছে।
হ স্যার, আপনি ঠিকই কইছুন, আমি কইতে কেমন ভুল করে আলছি, তবে আমার দোকানে চুরি হয়েছে তো চুরটা তাড়াতাড়ি ধরে দিন।
ঠিক আছে, দরকার। এই যে শালুকে, এই যে এই সেই কাপ, যে কাপ চোর সে নিজে খাইছে, কাপ থইয়া বিস্কিট নিয়ে গেছে। ঠিক।
জি স্যার।
স্যার, এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হইব তো।
স্যার, কাপ এনো, তার মানে আমি কি দরজা ভেঙে গেলতাম?
হাই মিয়া, একটু সিরিয়াস হও। এন তুমি দরজা ফেলা কই? এত খোলা মাঠ, দোকানের শাটার, খালি দেখলি মন চায় দরজা ভেঙে গেল, দরজা ভেঙে গেলে। এই শালুকে, তুমি এই কাপ লেবে নিবা, লেবে নিয়ে তদন্ত করবা, দেখবা এটার মধ্যে কার ফিঙ্গার প্রিন্ট আছে, ঠিক আছে?
জি স্যার।
ধরো, নিয়ে যাও, যাও। এই সারিকা, তুমিও যাও।
স্যার, স্যার আমিও যাই।
তুমি কেন যাইবা? এদিকে আসো। তুমি গেলে তদন্ত করাম কারে নিয়া।
স্যার, স্যার, চকলেটটা দেই গিয়া।
চকলেট দিয়ে এবার যাও, দেখো। তোমার তো আবার তার লগে প্রেম প্রেম ভাব, এটাও তো জানি। আচ্ছা দোকানদার সাহেব, ঘটনাটা আনুমানিক কতক্ষণ আগে করছে?
হ্যাঁ, এই তো আনুমানিক 20 থেকে আধা ঘন্টার মধ্যে।
দয়া, তার মানে অপরাধী বেশি দূরে যাইবার পারে নাই। চলো আমরা গিয়ে খুঁজে আনি।
চলেন স্যার।
চলো।
স্যার তাড়াতাড়ি খুঁজুন যে।
দয়া।
জি স্যার।
এই সেই অপরাধী যে দোকান থেকে বিস্কুট চুরি করে আনিয়া সে এখানে বসে বসে খাচ্ছে। এত বিস্কুট গ্যাং এর লোক, ধরো এটারে।
স্যার, দরজা ভেঙে গেলতাম।
এই বেড়া, তুমি দরজা পাইলা কই বেড়া?
ও না, ভাবছি কমর ভেঙ্গালতাম।
না না না
স্যার, আমি তো বিস্কুট চুরি করি নাই।
কি বলো তুমি চুরি করো নাই মানে? নগদ প্রমাণ, তোমার হাতে প্রমাণ, তুমি বলো চুরি করো নাই? ঘটনা কি তুমি খুলে বলো।
স্যার, আমি বিস্কুট নিয়ে দোকানদারের টাকা হাজছি, তিনবার হাজছি, দোকানদার কোনো কথা কয় না, পরে স্যার আয়া পড়ছি।
তার মানে তোমার কোনো দোষ নাই, দোকানদারে তুমি টাকা হাত যাও, দোকানদার নেই নাই, তাই তো?
হ্যাঁ স্যার।
চলো দোকানে।
স্যার, আমি আর একটা শাড়ি করে জায়গা।
কি? আরে আগে কাজ, পরে পরে প্রেম ভালোবাসা। আসো
স্যার।
এই আসো, নিয়ে আসো। এই যে দোকানদার, এই যে আসামি। তবে আসামি বলতেছে সে তোমার টাকা হাত যে তুমি টাকা নেও নাই, এটা কি সত্য?
হ স্যার, হ্যাঁ হাত দিন ঠিক আছে, কিন্তু আমার মনও নাই নিবার লাগি।
স্যার, দরজা কি আবার ভেঙ্গালতাম?
হ্যাঁ, তোমার খালি দরজা দরজা ভেঙে গেলাম, দরজা ভেঙে গেলাম। তার মানে সে সম্পূর্ণ নির্দোষ, এই সম্পূর্ণ দোষী হচ্ছে তুমি, কারণ তুমি মিথ্যা তথ্য দিয়ে তুমি সিআইডি এনে তোমার দোকানের একটা প্রমোট করাইছো, ঠিক না?
ঠিক
জি স্যার,
ঠিক
ঠিক
জি স্যার।
ঠিক না?
ঠিক
তার মানে আসামি তুমি।
স্যার, আমার দোকানের মধ্যে কাস্টমার কমাই, আর আমি যে একটা অ্যাডভাইস করাইম সেই ক্ষমতা তো আমার নাই।
কি
এর লেগে আমি মনে মনে ভাবলাম যে সরকারি ভাবে যদি একটা প্রমোট করতে পারি, এর লেগে করছি।
ভাই? জি স্যার।
হ্যাঁ, এনতা শাড়ি কান লেগা দুইটা চকলেট পেলে না।
হ্যাঁ, দৌড়
স্যার চকলেট কয়েকটা খাওয়া যায়
চকলেট খেতাম
যে কটা লাগে।
স্যার, আমার দুইটা দিন যে, আমার দুইটা।
স্যার, আমি একটা তোমার শাড়িকার একটা, তোমার একটা ধরো। এই আরেকটা কেস আছে না, ওইটা সলভ করতে হইবো। আসো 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 আসো।
জি স্যার। স্যার কারণ এই যে এই লোকটার একটা চকলেট দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, এই আসো, কেস আরেকটা।
স্যার
হ্যাঁ কি?
বোমটা নিয়ে যেতাম।
আরে না, হোক, কেস আরেকটা আছে, ওইটা গিয়া সমাধান করতে হইবো। আসো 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 আসো।
জি স্যার, দরজা আজকে ভাঙবাম।
ভাই ঠিক আছে না?
ভাই, যাই হোক, ফ্রিতে একটা বিজ্ঞাপন দিয়ে দিতাম দোকানে, বুঝছেন?